বাংলাদেশের ইতিহাসে প্রথমবার football ম্যাচের টিকিট বিক্রি হবে অনলাইনে। এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশ-সিঙ্গাপুর ম্যাচ দেখতে আঠারো হাজারের বেশি সাধারণ দর্শক টিকিট কেনার সুযোগ পাবেন। তবে ক্যাটাগরি ও মূল্য নির্ধারণ হয়নি এখনও। দশ জুনের ম্যাচ ঘিরে সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিতের সঙ্গে স্টেডিয়ামের এলাকায় ফ্যান জোন করার পরিকল্পনা ফেডারেশনের।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
পাঁচ বছরের সংস্কার কাজ শেষে ফুটবল ফিরছে জাতীয় স্টেডিয়ামে। দশ জুন এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ হবে এখানে। হাতে সময় কম, স্টেডিয়াম প্রস্তুত করতে তৎপর বাফুফে। বৃহস্পতিবার জাতীয় ক্রীড়া পরিষদের কর্মকর্তাদের নিয়ে কম্পিটিশন কমিটি সভা করেছে। পরে গ্যালারি ও মাঠ ঘুরে দেখেছেন তারা। এএফসির নিয়ম অনুযায়ী মাসখানেক আগেই ম্যাচ ভেন্যু নিশ্চিত করতে হয়।
করা যায়। আমরা সহযোগী
বাফুফে এরই মধ্যে জাতীয় স্টেডিয়ামের নাম এএফসিকে জানিয়েছে। সংস্কার শেষের ডেডলাইন বাইশ মে।
আমাদের প্রক্রিয়া চলমান থাকবে যেন আমরা ডিসকাশনের মাধ্যমে কাজগুলি বাইশ তারিখের ভিতরে ইনশাল্লাহ শেষ করে মাঠকে রেডি করে ফেলতে পারি জুনের দশ তারিখ।
নির্ধারিত সময়ে কাজ শেষ করার ব্যাপারে আশাবাদী বাফুফে। যদিও মাঠের পিচ, গ্যালারি শেডে ফ্লাডলাইট লাগানো সহ আরও কিছু কাজ বাকি আছে।
football federation অলরেডি মাঠে কাজটা বুঝে নিয়েছে। যদি আপনারা দেখেন মাঠে কাজ চলছে প্রত্যেক দিন। আমাদের প্রক্রিয়া চলমান থাকবে যেন আমরা ডিসকাশনের মাধ্যমে কাজগুলি বাইশ তারিখের ভিতরে ইনশাল্লাহ শেষ করে মাঠকে রেডি করে ফেলতে পারি জুনের দশ তারিখের জন্য।
সিঙ্গাপুর ম্যাচ দিয়ে ঘরের মাঠে হামজা চৌধুরীর অভিষেক হবে। লাল সবুজ জার্সিতে দেখা যেতে পারে সমিত ফাহমেদুলদের। এমন ম্যাচের টিকিট অনলাইনে বিক্রি করার পরিকল্পনা বাফুফের। টিকিট না পাওয়া ফ্যানদের জন্য থাকছে আলাদা পরিকল্পনা।
আমরা গ্যালারির জন্য আঠারো হাজার তিনশো সিট আমাদের নির্ভর করা আছে। সবাইকে একই মর্যাদা দিব, সবাইকে ইকুয়ালভাবে ট্রিট করবো, but category wise pricing set হবে, ক্যাটাগরি ওয়াইজ টিকিট সেল হবে। আর কীভাবে সেল করবো ওইটা আমাদের একটু মত বিনিময় করতে হবে মার্কেটিং ডিপার্টমেন্টের সাথে, আমাদের প্রেসিডেন্টের সাথে। খেলার বাইরেও কিছু প্রোগ্রাম হবে যেন যারা খেলা দেখতে পারবে না মাঠে বসে, যেন বাইরে কোনো একটা ফেসিলিটিতে বসে একসাথে উল্লাস করতে পারে।
সব মিলিয়ে বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ বড় উপলক্ষ হতে যাচ্ছে দেশের ফুটবলে। নিরাপত্তা নিশ্চিতে সতর্ক বাফুফে। ম্যাচের আটচল্লিশ ঘন্টা আগের থেকে বন্ধ রাখা হবে স্টেডিয়াম এলাকার দোকানপাট ও ব্যবসা প্রতিষ্ঠান। Piyas Saha, Independent News, Dhaka.